সারা দেশে যখন রাসেল ভাইপার আতঙ্কে সারা দেশ অতিষ্ঠ, তখন আমরা খবর পাইলাম চন্ডিপুল পয়েন্ট পূবালী ব্যাংক এবং ইসলামী ব্যাংকের সামনে একটা রাসেল ভাইপার সাপ মারা গেছে। আমরা আসলাম দূরই এক জায়গা, তো এইখান থেকে আইসি, আওয়ার পরে খবর পাইলাম যে আমরা ও দোকানের সামনে নাস্তা করলাম, তো খবর পাইলাম যে রাসেল ভাইপার একটা সাপ তারা মারছইন। তারা সাপ মারছইন, মারার পরে তারা লগে আমরা একটু কথা কইলাম, আলাপ করলাম, আলোচনা করলাম। তো তারা কইতে কইরা এটা রাসেল ভাইপার, দেখি তারার একটু বক্তব্য নেই, হাসারর রাসেল ভাইপার নেই, মারিয়া তারা ফালাই দিছেন। দেখমু তুকাইয়া ফাইনি আমরা মরা সাপটা অন্তত পক্ষে দেখানির চেষ্টা করবো আপনারা। ও যে দোকান দেখরা, এই সাইডে হইল পূবালী ব্যাংক, ইসলামী ব্যাংক, চন্ডিফুল পয়েন্ট, সামনে দেখা যার কুশিয়ারা কনভেনশন হল, ওখানেও তারা মারছেন। আমি তারা একটু মাথাইয়া দেখি, আপনি আসলানি মারছেন যে সময় সাপ আসলানি? সাপ যে মারছিলা একটু ও সাইডে ওকে, আপনি সাপ যে মারছই এটা কি তা হাসারর রাসেল ভাইপার নি?
এটা রাসেল ভাইপার।
এটা কিলাম বুঝলা এটা রাসেল ভাইপার করি?
এটা অজগর লাগা নাকি ফুটা দাগ দাগ অজগর লাগা নেই, দাগ দাগের কারণে আমরা এটা বুঝতে পারি রাসেল ভাইপার। তখন আমরা এটা মাইরা এদিকে ফালাইছি।
মানুষ কেমন আসলা যে সময় মারইন?
ইনো এক আট দশজন মতন মানুষ আসলাম আমরা।
মানুষ আসলা?
হয়।
আচ্ছা আচ্ছা, তো ফালাইছেন কোন সাইডে?
আমরা ওইদিকে ফালাইছি, ওই যে চন্ডিপুলের ওই যে পানি আছে না, পানির এদিকে ফালাইছি।
আচ্ছা, আমরা দেখি গিয়া একটু ফাইনি সাপ একটা। আপনি আসলানি?
জি না।
আসলা নানি?
না, আমি গেছি না।
তারা তারা আট দশ জন আসলা।
তাই না নো কানিতে আসলাম।
খাওয়াত আসলা আপনি? আচ্ছা, তে আউকা দেখি আমরা সাপ একটা কোন জায়গাত ফালাইছেন, দেখি দেখা যায়নি টুকাইয়া, আসলে অন্ধকার হয়ে গেছে না হবাইনি। ওই সাইডে গিয়া আসলে অনেক খুঁজাখুঁজির পরে আমরা পাইছি না, কারণ এখন রাইত হয়ে গেছে তো আর পাওয়ার কথা নাই। তো সব সতর্ক থাকবা, আসলে সতর্ক থাকার লাগি ভিডিওটা। তারা যেহেতু কইরা এটা রাসেল ভাইপার, তারা তো সবে কইরা যে এটা রাসেল ভাইপার সাপ, ওই হিসাবে আমি ভিডিও করলাম যে হয়তো ওই তো পারে, যেহেতু বন্যার পানি চতুর্দিকে রাসেল ভাইপার ছড়াইতে সময় লাগে না, আর একটা সাপে সত্তর থেকে আশিটা বাচ্চা করে। তো সব সতর্ক থাকবা, সাবধান থাকবা, আর ইলাখান সন্ধান পাইলে অবশ্যই অন্যরেও সতর্ক করে দিবা। ধন্যবাদ সবে।